মাঝরাতে আমাদের দুবোনের যে কত কিছু খেতে ইচ্ছে করে, মাঝরাতে রান্না করার মতো কেউ নাই, তাই দুবোন মিলে রান্না করতেছি। রান্না পারি আর না পারি আজকে ঘি পরোটা আর হচ্ছে হালুয়া বানাবো। তো এই প্রথম হচ্ছে দুবোন মিলে হালুয়াটা বানানোর অ্যাটেম্প নিছি, দেখি কেমন হয়। তো এখানে হচ্ছে ফার্স্টে তাওয়াতে আমরা হচ্ছে একটু সুজি দিয়ে সুন্দর করে ব্রাউন করে ভেজে নিছি। এরপর হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে ঘি। এরপর হচ্ছে মশলা দিয়ে নিলাম এলাচি, দারচিনি আর হচ্ছে তেজপাতা। তো এগুলো দেওয়ার পর এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এত সুন্দর স্মেল বের হইতেছিল ঘিয়ের। আজকে আমরা হচ্ছে পিওর ড্রপ ঘি পেজের ঘি ইউজ করতেছি, যেখানে দুইশো পঞ্চাশ গ্রাম জারে পেয়ে যাচ্ছেন, পাঁচশো গ্রাম জারে পেয়ে যাচ্ছেন এবং এক কেজি জারও পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে পাবনার অরিজিনাল দানাদার ঘি, যেটা আপনারা অনেক পেজেই পাবেন, কিন্তু ম্যাক্সিমাম পেজেই কিন্তু একদম নকলটা সেল করে। আপনারা ঘিয়ের যেই টেক্সচারটা সেটা দেখলেই বুঝতে পারবেন, পুরোটা ফুললি হচ্ছে দানাদার ঘি। এটা অল্প পরিমাণে লাগে এবং এত সুন্দর ফ্লেভার, এত মজা এই ঘিটা। সো আমরা যেহেতু বাঙালি, তাই বাঙালিদের ঘরে কিন্তু ঘি অবশ্যই প্রয়োজন হয়। যে কোনো বিরিয়ানি বা যে কোনো রান্নাতেই কিন্তু আমরা ঘি ইউজ করি। এছাড়াও কিন্তু ঘি আপনারা এক চামচ ডায়েটেও খেতে পারবেন অ্যান্ড বাচ্চাদের ব্রেইন ডেভেলপ করতে কিন্তু ঘি অনেক বেশি সাহায্য করে। সো যাদের বাসায় রেগুলার ঘি প্রয়োজন হয় বা আপনারা ভাবতেছেন ঘি অর্ডার করবেন, তারা একবার হলেও এই পেজ থেকে দুইশো পঞ্চাশ গ্রাম যে ঘিটা, এটা একবার অর্ডার করে দেখেন, তারপর আপনারাই রিপিট ক্লায়েন্ট হয়ে যাবেন ইনশাল্লাহ। একদম পিওর ঘি, যেটাকে বলে দানাদার ঘি, সেটা আপনারা কিন্তু এই পেজে পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখেন দুধ দিয়ে নিছি লাস্টলি, এরপর হচ্ছে একটু লবণ একটু চিনি দিয়ে নিছি। দেন হচ্ছে জাল করতে করতে আমাদের হচ্ছে কি বলে হালুয়াটা রেডি। দেন এখন হচ্ছে পরোটা ভেজে নিচ্ছি। এই পরোটাটা ভাগ্যিস বানানো ছিল, আম্মু যেহেতু দুই বেলা রুটি খায়, তো এটা আমি ফ্রিজে দেখছি বানানো, তো এখান থেকে নিয়ে জাস্ট হচ্ছে একটু ঘি ঢেলে দিছি আর এরকম ক্রিস্পি পরোটা রেডি। সো এখন হচ্ছে আমরা দু বোন মিলে খাবো। তো পাবনার এই অরিজিনাল দানাদার ঘিটা কিন্তু সব পেজে অ্যাভেলেবেল পাওয়া যায় না, দুই তিনটা পেজ ছাড়া কোথাও পাওয়া যায় না। আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে অর্ডার করবেন, আর তারা কিন্তু খুবই কম লাভে সেল করে থাকে। এবং এই পেজের ওনার আপুর হচ্ছে অফলাইনে অনেক বেশি সেল হয়, অনলাইনে সে তেমন বেশি অ্যাক্টিভ না। সো আপনারা যারা অনলাইন থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা হচ্ছে আপনারা তাদের পেজে ইনবক্স করতে পারেন। তো ফার্স্ট টাইম যেহেতু আমরা হালুয়াটা বানাইছি, হালুয়াটা ভাবছিলাম যে মুখে দেওয়ার মতোই হবে না, কিন্তু হালুয়াটা মজা হয়ে গেছে, কারণ ঘিটা এত বেশি মজা যে এই ঘি দেওয়ার কারণে প্রতিটা খাবারই খুব মজা হয়ে গেছে অ্যান্ড সারা ঘর পুরো ঘিয়ের ঘ্রাণে মোমো করতেছিল। সো আপনারা কিন্তু দুইশো পঞ্চাশ গ্রামের ঘি পাচ্ছেন তিনশো নব্বই টাকায়, আর হাফ কেজি মানে পাঁচশো গ্রাম পাচ্ছেন সাতশো আশি টাকায়, আর এক কেজি পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকায়। এছাড়া আপনাদের জন্য অফার আছে, MarzuMusu কোড ইউজ করে অর্ডার করলে কিন্তু আপনারা এক কেজি ঘি অর্ডার করলে পাচ্ছেন অল ওভার বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আর হাফ কেজি মানে পাঁচশো গ্রাম অর্ডার করলে পাচ্ছেন অল ওভার বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম হাফ। সো এখানে কিন্তু দুইশো পঞ্চাশ গ্রাম যেটা, সেটার উপর কোনো অফার নেই, ওইটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। সো আমি বলবো আপনারা একবার হলেও ঘিটা অর্ডার করেন, আপনাদের সবার ভালো লাগবে। বাই।